বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তোফায়েল আহমেদ সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে, বিশেষ করে সৌদি প্রবাসীদের পরিবার যারা এই মুহূর্তে সৌদি আরবের ৩৬৫ দিনের মাল্টিপল ভিজিট ভিসার অপেক্ষায় আছেন, আপনাদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি প্রবাসীদের পরিবার, আপনারা যারা দীর্ঘদিন ধরে সৌদি ৩৬৫ দিনের মাল্টিপল ভিজিট ভিসার অপেক্ষায় আছেন, আপনারা ইতিমধ্যেই জানেন যে সৌদি আরবে মাল্টিপল ভিজিট ভিসা যেটা ৩৬৫ দিনের সেটা বন্ধ রেখেছে হজের আগে। আমরা হজের পরে খুলব যে ধারণাটা করেছিলাম সেই ধারণাটা কয়েকদিনের জন্য খুলে সেটা আবার বন্ধ করে দিয়েছে। কিন্তু ঢাকা থেকে আপনাদেরকে আমি অনেকবার বলেছি, সৌদি আরব থেকে যেটা ওঠে সেটা হচ্ছে ইনভাইটেশন লেটার, আর ঢাকা থেকে যেটা দেয় সেটা ভিসা। ইনভাইটেশন লেটার সৌদি আরব থেকে অনেকেই ৩৬৫ দিনে পেলেও ঢাকা থেকে সবাইকে ৩ মাসের সিঙ্গেল এন্ট্রি দিচ্ছে। তো শুরুতেই সিঙ্গেল এন্ট্রিগুলো নিয়ে অনেক ধোঁয়াশা ছিল যে সিঙ্গেল এন্ট্রিগুলো সৌদি আরবে এসে মেয়াদ বাড়ানো যাবে কিনা। অনেকেই বলেছেন যে মেয়াদ বাড়ানো যাবে, অনেকে বলেছেন মেয়াদ বাড়ানো যাবে না, এমনকি আমিও বলেছি, কারণ সেটা সিঙ্গেল এন্ট্রি ছিল। এখনও বলছি আমি যে সিঙ্গেল এন্ট্রি এবং মাল্টিপলের ভেতর পার্থক্য আছে। কারণ হচ্ছে সিঙ্গেল এন্ট্রি মানে আপনি ওই দেশে একবারই প্রবেশ করতে পারবেন, অর্থাৎ এখন যে ৩ মাসের সিঙ্গেল এন্ট্রিটা দিচ্ছে সেটা সৌদি আরবে আপনি একবারই প্রবেশ করতে পারবেন। এবং এখানে সরকার যদি সুযোগ দেওয়া থাকে, যেমন এখন সুযোগ আছে, অ্যাপসের থেকে সেটার মেয়াদ বাড়ানো যাচ্ছে, অর্থাৎ দুইবার মেয়াদ বাড়ানো যাচ্ছে, ৯ মাস হয়ে যাচ্ছে দুইবার মেয়াদ বাড়ালে। আপনি প্রথমে ৩ মাস এসে থাকবেন, ৮৫-৮৬ দিনে গিয়ে আপনি আবার যখন মেয়াদ বাড়াবেন, আপনার সেই ৯০ দিনের পর থেকে নেক্সট 90 ডেজের জন্য সেটা মেয়াদ বেড়ে যাবে, অর্থাৎ ৬ মাস হয়ে গেল। ৬ মাসের পূর্তির কয়েকদিন আগে আপনি যখন আবারও আপনার অ্যাপসের থেকে বাড়ানোর সুযোগ থাকলে আপনি বাড়ালে সেটা আপনার পরবর্তী ৯০ দিনের জন্য বেড়ে যাবে। তবে সেটা তো আর মাল্টিপল হলো না, সেটা হচ্ছে আপনি এখান থেকে মেয়াদ বাড়াতে পারছেন যদি আপনি সৌদিতে স্টে করতে চান। তো এখানে ৯ মাসের দেওয়ার উদ্দেশ্যটা এখানে পরিষ্কার যে হজের সময় এই মাল্টিপল ভিজিট ভিসা যারা আছেন তারা যাতে সৌদি আরবে না থাকে। এখন যারা শুরুতে আসছে হয়তো তারা ৯ মাস থাকতে পারবে, হয়তো যারা হজের কাছাকাছি এসে থাকবে তারা হয়তো ৯ মাস থাকতে পারবে না। সেটা সিঙ্গেল এন্ট্রি এসে মেয়াদ বাড়ানোর ক্ষেত্রে। আর মাল্টিপল শব্দের অর্থ হচ্ছে যে আপনি যেই দেশের ভিসা পাবেন সেই দেশ থেকে সেই দেশটাতে আপনি একাধিকবার ইন আউট করতে পারবেন, ইন আউট করতে পারবেন, সেই দেশ ত্যাগ করে অন্য দেশেও যেতে পারবেন, আবার আসতে পারবেন। সেটাকে মাল্টিপল ভিসা বলা হয়। সেটা যদি ৬ মাসের হয়, ৬ মাসের ভিতরে আপনি একাধিকবার আসতে যেতে পারবেন। ১ বছর হলে ১ বছরের ভিতরে আপনি একাধিকবার ওই দেশে আসতে যেতে পারবেন। তবে এই ভিসা সৌদি আরব যে হজের আগে বন্ধ করেছে, এখনো পর্যন্ত সেটা চালু করেনি। শুধু ফ্যামিলি ভিজিট ভিসার ক্ষেত্রেই নয়, ফ্যামিলি জিয়ারা ভিসার ক্ষেত্রেও নয়, আগে কিন্তু বিজনেস ভিসারও এই মাল্টিপল একটা সিস্টেম দিত তারা। এখন সেই বিজনেস ভিসারও সেই মাল্টিপল সিস্টেমটা দিচ্ছে না, বিজনেস ভিসারও সিঙ্গেল এন্ট্রি দিচ্ছে, যতদিনের ভিসা দিচ্ছে ঠিক ততদিনেরই থাকতে পারছেন। তো এখানে মূল আলোচনায় গিয়ে দাঁড়ালো যারা সৌদি আরবে 3 মাসের অধিক 6 মাস 9 মাস থাকার পরিকল্পনা আছে, প্রস্তুতি আছে, আপনারা হয়তো এখন মাল্টিপল ভিজিট ভিসার অপেক্ষায় না থেকে এই সিঙ্গেল এন্ট্রি দিয়ে আসতে পারেন। এখানে যতদিন মেয়াদ বাড়িয়ে থাকা যায় ততদিন থাকতে পারবেন। যেহেতু আপনাদের সৌদি আরবে আসার জন্য আপনারা প্রস্তুত হয়ে আছেন, পরিবারের সাথে দেখা করার জন্য, আপনার সন্তান তার পিতার সাথে দেখা করার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। আবার সৌদি প্রবাসী আমরা যারা আছি আমাদের পরিবার কাছে পাওয়ার জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি। তা আশা করি আপনারা এখন এই সিঙ্গেল এন্ট্রি ভিসা দিয়ে আসতে পারেন। তবে এই সিঙ্গেল এন্ট্রি ভিসা গত সপ্তাহে অর্থাৎ এই আগস্টের দ্বিতীয় সপ্তাহে কিন্তু অনেকেরই উঠছিল না। এখন কিন্তু যাদের কফিলের গোরফাতি জারি আছে, যার কফিল সরাসরি ছোট মহাসাসাগুলো কফিল আছে, তারা ছোট মহাসাসা বড় মহাসাসারা যাদের গোরফাতি জারি আছে কফিলে সরাসরি আপনাকে ভিসা করে দেয়, সেটা 2 থেকে 3 দিনের ভিতর হয়ে যায়। আর যাদের কোম্পানি তাদের 10 থেকে 12 দিনের ভিতর হয়ে যায় সৌদি আরব থেকে। গত সপ্তাহে সেটা সার্ভার জটিলতার কারণে একটু সমস্যা ছিল, তবে এই সপ্তাহে সেটা পুরো দমে চলছে। আশা করি আপনারা যারা জিয়ারা ভিসা ফ্যামিলি আনতে চাচ্ছেন এখন এটাই হচ্ছে বেস্ট সুযোগ। হয়তো সেই সুযোগের আসবে কিনা তাও এখন অনিশ্চিত, সেই সুযোগের মাল্টিপলের সুযোগের অপেক্ষায় নেওয়ার থেকে এই সুযোগটা কাজে লাগাতে পারেন। আর যারা ঝামেলাবিহীনভাবে অল্প কিছু দিনের জন্য আনতে চাচ্ছেন এবং আকামা নেই, আকামা 1-2 মাস পরে আপনার এক্সপায়ার হয়ে যাবে, হয়তো রিনিউ করার সম্ভাবনা নেই, তারা চাইলে এখন ওমরা ভিসা নিয়ে আসতে পারেন, কারণ ওমরা ভিসায় আপনি 3 মাস রাখতে পারেন। আর ওমরা ভিসার ক্ষেত্রে যেই ছোটোখাটো যে একটা শর্ত দিয়েছে যে হোটেল রিজার্ভেশন, এটা নিয়ে অনেকে টেনশনে আছেন, এটা এজেন্সি আপনাকে করে দেবে এবং সৌদি আরবে আপনি যে কোনো এয়ারপোর্টে তারা এনে দিলে ওমরা ভিসা তারা আপনি আপনার কাছে নিয়ে হোটেলে রাখতে পারেন, আপনার বাসায় রাখতে পারেন, সমস্যা হবে না। তা আশা করি ফ্যামিলি ভিজিট ভিসা নিয়ে এখনো পর্যন্ত যে সর্বশেষ আপডেট সেটা আপনাদেরকে বুঝাতে পেরেছি। আপনারা না বুঝলে কমেন্ট করুন, আমি সবসময় কমেন্টের উত্তর দিই এই কারণে, কারণ আমার ভিডিও কেউ বিনোদনের জন্য দেখে না, আনন্দের জন্য দেখে না, যাদের প্রয়োজন তারাই দেখে। তাই আমি সকলের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করি। আপনারা কমেন্ট করে অপেক্ষা করবেন, কারণ আমি হচ্ছি প্রবাসী, আমার নিজের প্রফেশন আছে, প্রফেশনের আমার দায়িত্বের শেষে অবসরে আমি আপনাদেরকে রিপ্লাই দিই। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।